আমি যা বলো তুমি তাই শুনবে এসো হালকা ডাইনে রেখে এসো এ বাঁয়ে যাও বাঁই যাও বাঁ যাও বাঁয়ে যাও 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 সিতে যাও সিতে যাও হালকা ডাইনে রেখে যাও বাঁয়ে রেখে গিয়ে দাঁড়িয়ে যাও তুমি কি গাড়ি সাইড করছো না কি এই রে আমি একবার ইট খালি রেখেছে গাড়িটা সাইড করে নিই আমি কি বলে সেনো বলো তুমি একদম ভয় পাবে না না আর সিজার তোমার হতে হবে না আর না সেভাবে আমরা যাবো না ঠিক বলেছো না না ডাক্তারদের বউরে সব নরমালে বাচ্চা হবে আর আমাদের বউগুলো সব সিজারে হবে কেন আমরা গরিব মানুষই বলে দাদা কি বলবো তিন দিন আগে হাসপাতালে নিয়ে গেছি এমন ডাক্তার বলছে বলে এই রুগীর গার্জেনকে আমি কেন আমি বলে আপনার স্ত্রীর তো পেটের মধ্যে বাচ্চা ঘুরে গেছে আমি বলি কেন রে ওটা কি বাস স্ট্যান্ড ওখানে ঘোরাঘুরি করছে কি বলবো ভালো একটা গাইনি ডাক্তার দেখালাম বলছি না না এই বাচ্চা ঠিক আছে ভাবো হাসপাতালে ডাক্তারের সঙ্গে সব নার্সিংহোমের সেটিং আছে তোমাকে ভয় দেখাবে ভয় দেখা তুমি নার্সিংহোমে যাবে আর নার্সিংহোমে গেলে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা খরচ এই দেখো না হাসপাতালে গেলে বলবে এই গর্ভবতী মাকে কেউ কাজকর্ম করাবে না আর দিব্যি যারা কাজকর্ম করছে তাদের বাচ্চাগুলো সব নর্মাল হচ্ছে আর যারা বসে বসে খাচ্ছে নার্সিং হোমে যাচ্ছে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা করে খরচ করে আসছে ওই রকম চিন্তা না করেছি দু হাজার ইট কিনেছি পরিশ্রম করে বাবা সাহ বরণ বলে বৌমাকে কাজকর্ম করাবি না আমি না না ঘরের পিছনে দু হাজার ইট কেনা আছে টুকটুক করে বহাচ্ছি তবে একটু আধু পরিশ্রম করা দরকার দেখবে হবে না সিজার দেখো তুমি যে প্ল্যানটা করছো এই প্ল্যানটা যদি না সাকসেসফুল হয় তুমি কিন্তু আমার ডানো বাবা তোমার কতবার বলে তুমি জোরে কথা বলবে না তবে আমরা যে লাইন ধরেছি আশা করি আমাদের কাছে রেল লাইনও হার মানবে আর ভাই মেরে দেবো দাদা আজ বাদে কাল আমার বইয়ের বাচ্চা হবে পাড়ার ছেলেরা চেয়ার খেলা দিয়েছে সেই খেলায় আমাদের বউকে আর নাম দিয়েছে দাদা ছেলে ঝিয়াতের মাথায় উঠে দেখছি দেবলা বুড়ির মতো লোক পাড়ার লোক হোলি মারছে বলে ওই ভক্তদের বইয়ের পেটে বাচ্চা সেই অবস্থায় চেয়ার খেলায় নাম দিয়েছে তবে দাদা মিথ্যা কথা বলবো না যে আমার দেখাশোনা করে বিয়েটা দিয়েছে যদি সামনে পাই তার যে কী করবো আমি নিজে যা দাদা সত্যি কথা বলবি সত্যি কথা বলি তো দাদা তুই আমার দেখাশোনা করে বিয়েটা দিয়েছিস কি আমি হ্যাঁ তোর মাথা খারাপ হয়ে গেছে আমার শ্বশুর মশাই বলে বলে বাবা ভক্ত বলে ছেলেটা কেমন আমি বলি খুব ভালো সেইভাবে তোমার শালীর সঙ্গে তোর বিয়েটা হলো মানে দাদা কি জানো না না দিদি বল ভাই তুমি আমার দেখাশোনা করে বিয়েটা দিয়েছো মোটেই না মোটেই না আমার মামার বলল বড় ভক্ত বলে ছেলেটা কেমন আমি বলি খুব ভালো খুব ভালো খুব ভালো ইকো হচ্ছে সেইভাবে তো দেখাশোনা করে তো বিয়েটা হলো মানে দাদা কি যায় না দিদিও কি যায় না আর দুই লোকে নো ঠিক আছে দাদা তুই বেঁচে গেলি তুই আদলা ইডেনজি মারি বলে হ্যাঁ মেরে মাথা ফাটি দিতা মানে যদি বলতাম যে হ্যাঁ দেখাশোনা করে বিয়েটা আমরা দিছি তাহলে আদলা ইডের বাড়ি মাথায় পড়তো হ্যাঁ মাথা ষোলোটা সেলাই হতো ঘটনা কি হয়েছে খুলে বল দাদা ঘটনা খুলে বলিস পরিষ্কার ছাড়িয়ে বল দাদা তুমি জানো তোমার শালীর আজ বাদে কাল বাচ্চা হবে পাড়ার ছেলেরা মিউজে চেয়ার আর খেলা দিয়েছে সেই খেলা তোমার শালিকে আর নাম দিয়ে দাদা খিরিজ গাছের মাথা উঠে দেখছি একটা মানুষ ঘুরছে না কিরকিরে মাছ ঘুরছে মানে তোমার খুব বাজে লেগেছে কি বিচ্ছিরি লেগে দাদা মান সম্মান চলে গেছে পুরো শেষ ঠিক আছে কতটা বাজে লেগেছে কতটা মান সম্মান চলে গেছে হ্যাঁ এক্ষুন তার পরীক্ষা করব। আমি কি করবো দাদা ঝপ করে চলে যাও দুখানা চেয়ার নিয়ে চলে এসো ঠিক আছে যাবো চেয়ার নিয়ে চলে আসবো আমার শালি নামে অববাদ তার আমি ছোট থেকে দেখে আসি ওর কদারা বাজে लेके जे কদারা মান সম্মান গজি এক কুন তার পরীক্ষা হয়ে যাবে এ কি করবি কর চলো পজিশনে চলো আই আই দেখিনি আই বয়স দেখিনি আই বয়স শোনা বলো তোমার ভৌনিবদের কাছে মান সম্মান তুমি একটু চেয়ার খেলা করে দেখিয়ে দাও তার উপযুক্ত প্রমাণ তুমি

দেখো ওরা ওরা যাবার করে করুক আমরা দুজনে কিন্তু ঠিক থাকবো ঠিক বলেছো তাহলে আমাদের কাজ কি ইট গুলো বইতে হবে দু হাজার ইট এখান থেকে বয়ে ওখানে নিয়ে যাবো ওখান থেকে বয়ে সেখানে নিয়ে যাবো বৃষ্টি আনা সৃষ্টি সেই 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 পরিমল

সাদের খারা আমি করছি সেটা খারাপ মতো লাগছে ও মা সকালবেলা উঠেছি দেখি না ইয়ে দিকটা কিনকিন কিনকিন করে আর ইয়ে দিকটা ঝিনঝিন ঝিনঝিন করে আর যত বেলা হচ্ছে কোমর আমার যন্ত্রণা ছেড়ে যাচ্ছে আমি এই যাই আমি পাঁচ ছিল তোমার নাচ নিয়ে চলো এমন একটা লোক আমার নাচ মনে কেটে সময় করে দেয় আর কোথায় গিয়ে চলে গেছে এখনো পর্যন্ত ওই দেয় একদম ভালো লাগে না দাদা এদিকে টাকার জ্বালা ওদিকে বইয়ের জ্বালা মাথা পুরো শেষ হয়ে যাচ্ছে কোথায় গিয়েছিলে গেছিলে টাকা তুলতে গিয়েছিলাম

হ্যাঁ রে ভাই গোটা রাত শুধু বলে মরে যাই মরে যা হ্যাঁ ভাই আমারও তাই শুধু বলে চলো যাই চলো যাই হো দা নার্সিংহোমে এই তোর এক চড়ে গাল ফাটিয়ে দেবো তোর কে বলেছিলে রে ওই মিজ কাচ্চার খেলে নাম দিচ্ছে আরে বাবা দিন আগে তো খেলতাম আর যেই শুনেছি ফার্স্ট প্রাইজ দশটার বালতি আছে লোভ সামলাতে পারিনি তা দোস্ত আরো বালতির ডা ও তোরে বাদ থাকা আর ভাই কি বলি শোনো কাগজ পাতি জমা হয়ে গেছে যাব তোমার শালীর বেডে তুলে দেব বলছি তোমাদের কাগজ পাতি সব রেডি হয়ে গেছে তোমাদের অনেক আগে এসেছিলাম সেই ভাবে দিদিকে নিয়ে এসো আগে চলে যাচ্ছি ঠিক আছে ঠিক আছে এই তোরা দুই বনে কাবার মুখলছি না তোমার কি আছে বন্টার গগ খোঁজ কানে তুমি দেখো তো রক্ত তো সঙ্গে সঙ্গে গায়ে লেগে যায় আচ্ছা ঠিক আছে এসো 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 ও বাবা কবে রিবাগিরে আকেবা তা আকেবা তা আকেবা তা আকেবা দাঁড়িয়ে যা তুমি কি কিটকিট খেলা করছ না কি না না তোমার ব্যালেন্সটা ঠিক রাখাচ্ছি আই কি বলছ না বলো আমরা যে পদ্ধতি অবলম্বন করিছি আশা করি আমাদের খুব একটা অসুবিধা হবে না আরে তোমার শরীর ব্যাডা তুলে দিয়েছি

ও তোলে ভালো শুধু উল্টো বালা যাও যাও যা বের যা বের যাও বলছি আমি তো কোনো সময় যাইনি হ্যাঁ আমার ভয় লাগছে তুমি যাও না কেন উল্টো উল্টো যাও যা যা যাও যা যা হ্যাঁ তবে তুলে দিয়ে কিছু হয়ে তবে দম ফেলবে বলে লাম নেই কপালে যা আছে তাই হবে দেগা চিন্তা করে কি হবে কপালে তাই হবে কোন সমস্যাানি যা সাতুলে দিছ জাগন তবে বড় যে খুব মনjukত হয়েছি হ্যাঁ তবে গো সিও ছেলে বাঁধা আরে ওই tyle দিছ হ্যাঁ দাদু এই বাবা এই নাচে না জানা মন্দির ইয়া কি সুন্দর প্রত্যেক কি ব্যাপার হে নিবা এখন অপেক্ষা করতেবে ছেলে হয় কি মেয়ে হয় ওরে চা খেয়ে যো চা আর খা হয়ে যে তোমার বাড়ি সকালবেলা যাব আর যা হলো না ভোর থেকে লড়াই আরম্ভ হয়ে গেল তবে ভালো ভাই যেভাবে মানসিকত থুয়েছি সিংহর আমার ছেলে বাঁধা তোমার কাছে হাত জুড়ে করে অনুরোধ করছি এইভাবে তুমি হুড়ুনি ভগবান তোমার কোবলে কি লিখে রেখেছে এইভাবে হুড়ে কাদা করুনি আবার দেখো তোমার শালীর বাচ্চা হয়ে গেছে আমি আসি ভালো ভাই আসছে আমি বলছি দেখো না তোমার আমার রুগী নেই আরও বিস্মঞ্জটা রুগী আছে ঠিক আছে তুমি কিচ্ছু জানো না তোমার শাধীর বাচ্চা হয়ে গেছে কি কি রে কার বাচ্চা কেঁদে উঠতে তোমার শালির বাচ্চা হয়ে গেছি এ তো মাথা খারাপ করতে আমার ভাড়া ভাই নাই কি রে এবার ঘোড়ার মতো ধুলো উড়িয়ে গেলে আর আয়ার সময় ইঁদুরের মধ্যে কুটকুট করে ফিরে এলি তোমার শালির হয়নি গো ওই নজরুলের একটা ছেলে হয়েছে গো আমি জানি এরকম একটা কেস ঘটবে আমি কি বলছি ভাড়া ভাই ধাতা পিতা তোমার কপালে জাল দিকে রেখেছে সেটা হবে এইভাবে তুমি পাগল নামটা নি আচ্ছা পাঁচ নম্বর বেডে গার্জেন কি আছে ও ম্যাডাম আমার আপনি হ্যাঁ আপনি কি ধরনের মানুষ কেন ম্যাডাম আপনি পলিও কার্ডের জায়গায় জব কার্ড এনেছেন কি হয়েছে পলিও কার্ডের জায়গায় জব কার্ড এই তোরা দুই লোকে কি নাশি হয়ে মাটি কাটতে আইছি দেখুন দেখুন যত তাড়াতাড়ি পারেন পরিকল্পনা ব্যবস্থা করুন ও ম্যাডাম নি আরো আর আপনার পিছে ডেলিভারি হয়ে গেছে হয়ে গেছে তবে সিজার করতে হয়েছে আর আপনার

এই দাদা আপনি আপ তো সাত নম্বর বেড়ে কাটছে না আপনার দুটো সুখবর আছে ও মা গো আপনার প্রথম সুখবর হলো আপনার স্ত্রী ডেলিভারি হয়ে গেছে আচ্ছা তবে চিন্তার কোনো নেই নর্মালি হয়েছে আমি জানি তো আর দ্বিতীয় সুখবর হলো আপনার ছেলে হয়েছে তুম তো ঠাইগের পরদেশী ছেলে হয়েছে আমি খুশি তুম তো ঠাইগের পরদেশী ছেলে হয়েছে আমি খুশি ওই এক শ্রেণী মানুষ কেঁদে মরে আর এক শ্রেণী মানুষ নেচে মরে

ও ডাক্তার মারবো আরে শরীর চলে আসছে ভার ভার ডাক্তার মারবো বলে যি মারবো ভাই ভাই কি আমার ছেড়ে দে তোর পায়ে ধরেছি আসতে আসতে তোর পায়ে ধরেছি আসতে ওরে ডাক্তার মারলে হিতে বিপরীত হয়ে যাবে যা হয় ডাক্তার মেরে তবে দম ফেলবো

শুনেছি বলি আবে কোয়া থেকে শুনেছি বলবি তো শ্রী জার মেয়ে আমি মানবো না তো এ গোবিন্দ তিন ফুট গত ফলতো কেন দাদা আমি তোর কি বলি ফুঁদবো তুই নিজের তুই নিজের গায়ে মেগা নিচ্ছিস কেন এই গন্ড গলি তুমি যত বলেছে ছেলে হতো শ্রী জার মেয়ে আমি মানবো না তো

যাবে চলে যাব মরিয়াব পুরিয়া দাতি চলে দাতি চলে দাতি চলে যাও তুমি কাকে বলেছো ও তো পরের কথাই নাচি আর কথা বলে জিরাপে পে আছে আমার শালি পূর্ণিমা ঠিক কথা বলেছে কেন সবাই বলল আমার ছেলে হবে এ সিওরেবার বাঁশ পেটা খাবে তুই সবার কথা নাচছিস কেন সবাই কি দেখে বলেছে সবাই তো আন্দাজে বলেছে কেন সবাই বলল আমার ছেলে শিও রে বা খাবে কাজে আমি দেব তো রোজ রোস্ দেখাই রোজ রোজ সুন্দর নিচ্ছে সুন্দর दिसते এই সব মানুষের আমায় ফেলে হবে পিছে পেছে খালি ধরেছি আস্তে আস্তে আর পেয়ে গেছি আস্তে আর পেয়ে আস্তে আস্তে আর পেয়ে গেছি বাবু ও তোমার কথা বুঝবে না ও যেটা মনে করে ঠিক সেটাই ঠিক আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না যাই বাবু তোমাদের চিৎকার যা শুনে আমি বেড়ে থেকে উঠে আসতে বাধ্য হয়েছি তবে যাই বাবু তোমার এই ভাইরাটাকে কি বলে আমি জানি না আমার এই নাচ গ্রন্থে ছুটি হয়ে গেলে আমি আমার বাচ্চাকে নিয়ে কলকাতা চলে যাব আর কলকাতায় গিয়ে কেটে খাবো আমার শোনো আমার বোন বলে যে তোর কলকাতা গিয়ে খেটে খেতে হবে না ওর বুঝিয়ে ছেড়ে দিচ্ছি বাড়িতে গেলে ওর বেটে খেয়ে নিবি যা আস্তে আস্তে পা ফেলে যা যা এই ভাইরা ভাই আমার শালি মারবে এই ভাইরা ভাই আমার শালি মরবে আমি তোমার দেখে নেবো এই কার আর মেয়েকার বলো ও সব কে কে জানে তা কে জানে বলে পাগল হচ্ছে বর্তমান দিনে ছেলের থেকে মেয়ে বরং অনেক ভালো হ্যাঁ না এই ছেলে হলে বিতার সময়কে ভাত খেতে হবে আর মেয়ে হলে বিয়ে হয়ে যাওয়ার পর তবু বলবে বাবা আমারটা কোথায় পড়ে আছে মাস তাদের বাড়ি এনে বসিয়ে খাওয়াই ভাই ভাই ঠিক বলেছ তো ছেলে কার আর মেয়ে কার কপালে যা আছে তাই হয়ে গেছে কপালে লাগা আছে কন্যা আর বেকার কেন চোখের জলে ভাসাবো বন্যা ভাড়া ভাই আসো ভাড়া ভাই দিদিকে নিয়ে যাও ভালো ভাই আস যাব যা ও পনেরো কুড়ি দিন বাদে শিওর যাবো যাব আর যাও ভ্যাঁ করুনি ভে করুন যা ভে পড়নি বিরাট জিনিস সত্যিকার ভাড়া ভাই আমার এক পিস কপালে জুটেছে এ মানে এ সত্য সত্যি ভাড়া ভাই চলে যাচ্ছিলো একটা কথা বলে যাই তা বলো বলি ওই মেয়ের বিয়ের সময় তবু কি দেবে ওর মেয়ের পয়সা এখন এক দিনও হয়নি এখন দেখো চা আরম্ভ করেছে হ্যাঁ জানি যাও তুমি যেমন বরমন করে বললে আমি তো মেয়ের মেশো হ্যাঁ হ্যাঁ তুই আমার ফের ভাইরা ভাই ফের পাশের পাড়ার লোক হ্যাঁ জানো তো তা আমি এখন থেকে বলে দিই ওই মেয়ের বিয়ের সময় হ্যাঁ জামাইয়ের গলার চেন দেবো বা বাবা মেয়ের কানের দেবো হ্যাঁ খাট আমি দিয়ে দেবো এই আলমারিটা কি হবে তা আলমারিটা নয় এই কমেডি দেবে বলে দেবে বলেই নি গাজন দিচ্ছি অনেকটা করদ বলে তবে ওই আলমারি তো হ্যাঁ হ্যাঁ আমার শ্বশুরমশাই কায়দা করে বলে লাইন করে আলমারিটা ঠিক তোরা আমি পাইয়ে দেবো রবিবার দিকে যাবে তুমি কি বলছো বলো এই দেখো খাওয়া দাওয়ার পরে বলবে ডালে লবণ হয়ে গেছে ও মাংস তার ঝাল হয়ে গেছে ওই জন্য বলছি বিয়ের সময় লোকজন খাওয়াবো না বলছি তুমি কি বলছো বলো তোমার কাছে আমি হাত জুড়ে করে অনুরোধ করছি মেয়েটা বিয়ের বয়স হলে আমার বাড়িতে তুমি তুলে দিয়ে যে ও বিয়ে পর্যন্ত থাকবে তাই তার আগে হয়তো পালাবে হয় আচ্ছা ও যদি একা সব লাইন যায় আমি কোন লাইন যাবো ও তো সব লাইন বিয়ে বে চলে যাচ্ছে তো মানুষ আর আরে আমি একটু বলি আমি আমার সবাই কি বলি যে ভারত মাতা ভারত মাতা ভারত মাতা কেউ তো বলি না ভারত পিতা আর সেই ভারত মাতার বুকে কন্যা সন্তান হলে কেন এত মাথা ব্যথা যে দেশের মুখ্যমন্ত্রীদের রাষ্ট্রপতি মহিলা সে দেশে কন্যা সন্তানের প্রতি কেনা দেওয়া আরে রাস্তার কুকুর বিড়ালো বোঝে বিপদের সময় তার কন্যা সন্তানকে মুখে করে নিয়ে অন্য একটা জায়গায় গিয়ে রেখে আসে আর মানুষ মানুষ এমন একটা বুদ্ধিজীবী প্রাণী কন্যা সন্তান হলে হয় ডাস্টবিনে ফেলে দেয় নয়তো অন্য কাউকে দিয়ে দেয় যাক এটা তো কাল একটা দিক তো এবার আমি আসি সিজারের দিকটা নিয়ে তো একটু গাজনের অভিনয় থেকে বেরিয়ে গিয়ে বলবো প্রথমে বলবো দয়া করে কেউ এইভাবে আমার মতো ইট বোয়াবেন না এইভাবে ইট বোয়ালে যে নর্মাল বাচ্চা এর কোনো মানে নেই তো আমি এটুকু বোয়াতে চেয়েছি পরিশ্রম পরিশ্রম এমন একটা জিনিস ও সফলতা আনলে আনতে পারে এটা সম্পূর্ণ মনোবিজ্ঞান থেকে আর এখন তো হামেশাই কম বয়সী মেয়েদের সিজারে বাচ্চা হয় কিন্তু তারা পরে বুঝতে পারবে তো আমি আরেকবার বলছি এটা গাজন তো রূপরস দেখা থাকে তাই দেখালাম আর খবরদার এরকম করবেন না কেউ যে সুন্দর না গাজনও দেখেছি আমি এরকম করব। আমি কিন্তু ফেঁয়ে যাব ঠিক আছে খবরদারা এইভাবে কেউ করবেন না তো যাই হোক আমি আবার গাজনের মধ্যে ফিরে যাচ্ছি রাখি আমি জানি আমি তোমার অনেক কারণ আমি অন্যায় আবদার করেছিলাম আর সেই অন্যায় আবদারগুলো দেখো আমার ভালো লাগছে না তোমার এই মাঝে মাঝে অন্যায় আবদারগুলো আমি আর মেনে নিতে পারছি না আচ্ছা বলো তো যদি আমার কিছু হয়ে যেত তাই তোমার এই অন্যায় আবদারের কাছে আজ আমি হেরে গেছি হেরে গেছি হেরে গেছি ഹ <mimitation>